আগামী ৫ই মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে মিশা জায়েদ প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছেন জজ ব্যারিস্টার খ্যাত অভিনেতা ও নায়ক রাজ রাজ্জাকের ছেলে বাপ্পারাজ। সম্প্রতি শাকিব খান প্রসঙ্গেও মুখ খুললেন বাপ্পারাজ। বাপ্পারাজ বলেন, শাকিব খান এখন বাংলাদেশের এক নম্বর অভিনেতা, আপনি মানেন আর না মানেন। এখন কেউ যদি দাবি করে শাকিব খানকে তিনি তৈরি করেছেন, তাহলে শাকিবও বলতে পারেন যে তিনি ওই পরিচালকের ছবি করেছেন বলেই ছবি হিট হয়েছে। আমাদের দেশের মানুষ কখনই একজনকে উপরে উঠতে দেন না, কেউ উঠতে চাইলে আমরা টেনে নামানোর চেষ্টা করি, এটা কাম্য নয়। বাপ্পারাজ আরও বলেন, শাকিব খান আজ কলকাতার ছবিতে কাজ করছে, সেখানে তার জনপ্রিয়তা বেড়েছে, এটা আমাদের ইতিবাচকভাবেই নিতে হবে। কেউ যদি হলিউডের ছবিতে অভিনয়ের সুযোগ পায় তাহলে কেন করবে না? পরিচালক সমিতির কারো সাথে দ্বন্দ্ব হলেই তাকে তারা শত্রু বানিয়ে ফেলে, এটা ঠিক নয়। এতে আমাদেরই ক্ষতি হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। পরিচালক সমিতির ভেতরে কি হয় আমি জানি, আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে সেখানে কিছুদিন গিয়েছি। তাদের উচিত সিনেমার উন্নয়নে মনোনিবেশ করা। ১৯৮৬ সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ ছবির মাধ্যমে সিনেমায় আসেন বাপ্পারাজ। অভিনয়ের পাশাপাশি ২০১৩ সালে চলচ্চিত্র পরিচালনা করেন এই অভিনেতা। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।